সতপাল শর্মা এক বুক স্বপ্ন নিয়ে পূজা নামের এক তরুণীকে বিয়ে করেন স্বপ্ন ছিল সংসার করার কিন্তু বিয়ের পর দিন যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য নবভূত বর ও শ্বশুরবাড়ির লোকদের মাদক পানি পান করিয়ে গহনা সহ সর্বস্ব লুট করে পালিয়ে যায় এই ঘটনায় সতপালের পরিবারের সদস্যরা স্বাভাবিকভাবেই স্তম্ভিত সাতপাল জানিয়েছেন তার পঁচিশ বছরের স্ত্রীর পরিবারের সদস্য বলতে এক ভাই আছে তার মা বাবা কেউ বেঁচে নেই বলে জানিয়েছিলেন পূজা গত পাঁচই এপ্রিল ভারতের উত্তর প্রদেশে ঘটে এদিকে গাজিয়াবাদ পুলিশ এই ঘটনার সঙ্গে সালের বলিউডি ছবি ডলিকে ডলির মারাত্মক মিল পাচ্ছে সেখানেও রিল লাইফে এমনই কিছু ঘটনায় ঘটেছিল সাতপালের তিন ভাই বোন রয়েছে তিনি হচ্ছেন পরিবারের সবচেয়ে বড় ভাই তার কাছে বিয়ের এই সম্বন্ধটি এনেছিলেন মহারস নামের এক ব্যক্তি জানা গেছে সেই মহারাজ নামের ব্যক্তিটি সাতপালকে গাজরাউলে ডেকে পাঠান সেখানে ওই নারীকে প্রথম দেখে প্রেমে পড়ে যান সাতপাল তার দুই দিনের মধ্যে মন্দিরে বিয়ে সেরে ফেলেন তারা এরপর শ্বশুর এসে প্রাথমিক কিছু নিয়ম কানুন পালন করেন তারা কিন্তু পূজা জেদ ধরে বসেন তিনি সমস্ত নিয়ম কানুন পালনের পরও সৎপালের ঘরে নয় তার ভাইয়ের ঘরে থাকতে যান সেদিনই মাঝরাতে উঠে সাতপালের ভাইয়ের বউ দেখেন ঘরে পূজা নেই সিন্ধু কো এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ খোঁজ চলছে সেই ঘটকেরও আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন